এপ্রিল মাসে 2025 সালে সাদ্দামকে অ্যারেস্ট করা হয় গোপালগঞ্জ থেকে এবং অ্যারেস্টের দুদিন আগেও আমার সাথে কথা হয়েছে। তার পরবর্তীতে যে করে হোক গ্রেফতার হলো। তার পরবর্তীতে ওর পরিবারের সাথে, ওর ভাইয়ের সাথে বিশেষ করে আমার সার্বক্ষণিক প্রায় প্রতিনিয়ত দু একদিন পরপরই কথা হতো এবং জামিনের জন্য আমরা আইনগতভাবে যেটা করা প্রয়োজন আমরা সমস্ত কিছুই আমরা চেষ্টা করেছি। প্রত্যেকবার জামিন হলে আমরা লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে নিয়ে যাওয়ার পরে জামিন হয়, জামিন হলে আবার নতুন করে মামলা দিয়ে দিচ্ছে। এই হয়রানি এবং এই সমস্যার মধ্যে অমানবিক একটা বিচার ব্যবস্থার মধ্যে আমাদের সারা দেশের নেতাকর্মীরা আজকে ভুগছে, প্যারোল পর্যন্ত দিচ্ছে না। এরকম একটা মর্মান্তিক ঘটনা হওয়ার পরে প্রশাসন প্যারোলে যেতে দিল না, প্যারোলে আসতে দিল না। সে তার 7 মাসের শিশুকে সে দাফনও দিতে পারলো না, জেলখানা থেকে মাটি তাকে পাঠাতে হলো। আমি বলছি না আমরা যথেষ্ট করতে পেরেছি, তার জামিনের আমার স্বাভাবিকভাবে নেতাকর্মীদের জামিনের চেষ্টা তো আমরা করছি। আমি বিশেষ করে সাদ্দামের পরিবারের সাথে যোগাযোগ রক্ষা করাটা এটা আমার দায়িত্ব। এখানে আমার কোথাও নিজেকে প্রমোট করার জন্য তো সেই রাজনীতি আমরা করি না। আমার জেলা, আমার থানা, আমার আসনের নেতাকর্মীরা তারা জানে আমার সাথে, তাদের সাথে আমার সম্পর্ক কিরকম এবং 5ই আগস্ট পরবর্তী যে সময়, যে দুঃসময়ে আমার দল পার করছে, রাষ্ট্র এবং দেশ পার করছে, সে সময় তাদের সাথে আমাদের যে যোগাযোগ এবং যে সম্পর্ক সেটা তারা আরো ভালো করতে পারবে। আজকের এই ঘটনার মধ্যে আমি সবার কাছে অনুরোধ করব যে আমাদের হয়তো যথেষ্ট আমরা করতে পারছি না, সীমাবদ্ধতা তো অবশ্যই আছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই সময়ে আমাদের যে দুঃসময় যাচ্ছে সেই দুঃসময়টাকে আমরা আরো কঠিন না করে তুলি। আগামীতে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে যারা আজকে জেলখানার মধ্যে এই মানবিকতার জীবনযাপন করছে এবং যাদের সাথে অমানবিক ঘটনাগুলি ঘটছে তাদেরকে কিভাবে আমরা আগামী দিনের পথ দেখাতে পারবো সেটা নিয়ে আমাদের চিন্তা করা উচিত সকলকে। আমাদের যদি আরো কোথাও আজকের এই ঘটনার পরে বিশেষ করে আমার পক্ষ থেকে আমার কর্মীদের প্রতি আমার যোগাযোগ বৃদ্ধি করার, রক্ষা করার, খবর রাখার জন্য আমার যদি কোনো কমতি হয়ে থাকে আমি সেখানে আমার পক্ষ থেকে এই সীমাবদ্ধতার মধ্যে আমার কর্মীদের নিরাপত্তার বিষয় আমি আগে মাথায় রেখে তাদের যেটা করার প্রয়োজন, যেখানে সহযোগিতা করার প্রয়োজন করে যাচ্ছি, করে যাবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।